100 টাকাও দেওয়া লাগবে না।
কি বলেন ভাই, 100 টাকা দেওয়া লাগবে না?
না, 100 টাকাও দেওয়া লাগে না, অগ্রিম 100 টাকাও দেওয়া লাগবে না। খালি দর্শক ভাই ফোন দিবে, একবার চমক পাবে।
চমক পাবে দর্শকের যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে ফোন দিলে দর্শক চমক পাবে।
জি হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই স্ক্রিনে পর যে নাম্বার থাকবে নাম্বারে ফোন দিলে চমক পাবে দর্শক ভাই।
আচ্ছা, এ ধরনের গরু আজকে কয় পিস দেখাবো কিতাব ভাই?
আজকে 3 পিস গরু দেখাবো দর্শক ভাই। একটা জার্সি আছে বাঘাবাড়ির জার্সি, আর দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান 100 পিসের বাচ্চা হবে, ঠিক আছে?
ভাই তিনটা কি হাই কোয়ালিটি হবে?
তিনটাই হাই কোয়ালিটি হবে।
দর্শক কি দেখে শুনে নিতে পারবে ভাই?
হ্যাঁ দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
ভাই সরজমিনে যদি কোনো ভাই আসে
হ্যাঁ সরজমিনে এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো হয়।
আরো বেশি ভালো, সেটা আপনার পক্ষে এবং ওনার পক্ষে।
জি হ্যাঁ, আমার জন্য সুবিধা ভাই।
আচ্ছা আচ্ছা, আর বর্তমানে বকনার বাজার কেমন ভাই?
বকনার বাজার এখন হাই কোয়ালিটি, একবার হাই।
মানে একদম আগুন, মানে ধরাই যাচ্ছে না গরু।
হ্যাঁ আগুন বরাবর, ধরাই যাচ্ছে না, দড়ি ধরলেই মনে করেন যে গরু হারা যায়।
আচ্ছা আচ্ছা, মানে দাম এক্সেস হয়ে গেছে।
হ্যাঁ দাম এক্সেস,
আচ্ছা, এ ধরনের গরু আজকে আমরা দেখাবো 3 পিস।
3 পিস।
আর দর্শক সকলেই জানেন যে কিতাব ভাই দুইটা তিনটা কালেকশন করে, কিতাব ভাইয়ের ব্যবসার পুঁজিও কম, কিতাব ভাই এবং জাতমান ছাড়া গরু কালেকশন করে।
জি জি ভাই, জি না,
আচ্ছা, তো যেহেতু 3 পিস গরু রয়েছে কিতাব ভাই, আমরা দেরি না করে দর্শক দেখাই।
দেখান দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে।
কিতাব ভাই সিরিয়াল নাম্বার 1-এ একটা চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে?
জাতে জাতে হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা।
জি জি দেখান, এ দেখেন একবার গলা, একবার হাঁস গলা, একবার চিকন, ঠিক আছে?
আচ্ছা, একদম হাত
কোনো হ্যাঁ একবারে হাঁস গলা। আর চামচুচা কত পাতলা দেখছেন, একবার অধিক দুধের গাভী হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আর বাচ্চাটাও একবার কানগুলো একবারে ছোট বড়ই পাতার মতন, ঠিক আছে? মাজাটা স্ট্রেট সোজা, হ্যাঁ অধিক দুধের গাভী হবে।
মাশাআল্লাহ, অধিক দুধের গাভী হবে। ভাই চামড়াটা একটু টান দেন আমি,
দেখান দর্শক ভাইরে, দেখেন চামচুচা কত পাতলা, ঠিক আছে?
মাশাআল্লাহ, এই ঠোঁটটা একটু ভালো মতো দেখান ভাই।
দেখান ঠোঁটটা, এই ঠোঁটটা গোলাপি, জিহ্বাটাও সাদা, এই দেখেন জিহ্বা সাদা, দেখছেন?
মাশাআল্লাহ, জিহ্বা সাদা দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই দেখছি ভাই, ওটার কষ্ট দেওয়ার দরকার নেই, দেখছি আমরা।
জি দেখান দর্শক ভাইরে দেখান।
আচ্ছা, এই যে পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ পায়ের গিরামিরাও অনেক মোটা মোটা, পায়ের খুরও হচ্ছে সাদা, ঠিক আছে?
আচ্ছা,
লেঞ্জাটাও হাঁটুর উপরে আছে, দেখান, ঠিক আছে?
নাভি কম্বল থাকবে না, অল স্কয়ার একটা মেয়ে বাচ্চা,
কোনো কিছু নাই। হ্যাঁ মেয়ে বাচ্চা, একবারে 100 বীজের বাচ্চা, ঠিক আছে? বাচ্চাও একবারে চিনা লাগবে, যে দর্শক ভাই যাতে চিনে, যে চিনবে সেই ক্রয় করবে, ঠিক আছে?
100 পিসের বাচ্চা। সিরিয়াল নাম্বার 1, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স কেমন ভাই?
জি বয়স আছে আপনার 7, 7.5 মাস বয়স আছে।
7 7.5 মাস বয়স।
জি
মাশাআল্লাহ, দর্শকের যে মাজার শেপটা দেখবেন আপনারা, বেশ চমৎকার। এবং তলাবারটা একটু দেখাই দিই ভাই।
দেখান দর্শক ভাইরে, এই যে নিপুল চারটা দেখান, দেখছেন?
এই যে দর্শক নিপুল চারটা দেখেন,
এই দেখেন নিপুল চারটা দেখেন, এই দেখেন অধিক দুধের গাভী হবে একবারে।
মাশাআল্লাহ সুন্দর মতো দেখা যায় ভাই।
এসব বাচ্চাই মনে করেন যে লালন পালন করলে আল্লাহর রহমতে লস নাই, ঠিক আছে?
জি জি ভাই।
খামার করলে লস নাই, এসব বাচ্চা যেতে লালন পালন করে, ঠিক আছে? অধিক দুধের গাভী হবে একবারে 100 পিসের।
আচ্ছা ভাই, দামে কেমন রাখবেন বলেন?
চাওয়া দাম 75,000 টাকা।
75,000। কথা বলা যাবে ভাই?
জি হালকা সীমিত সম্মানই করব।
সম্মান অনুসারে কিছু কম বেশি করা যাবে আর কি।
জি জি, দেখান দর্শক ভাইরে দেখান।
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার 1 ছিল, চলুন পরবর্তী আমরা দুই নাম্বারটা দেখাই।
দেখ
কিতাব ভাই, সিরিয়াল নাম্বার 2 একটা গরু রাখছেন ভাই, খাওয়া দাওয়া বেশ সুস্থ সবল। কি জাতের গরু এটা?
জি ভাই, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একটা মেয়ে বাচ্চা, ঠিক আছে?
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা মেয়ে বাচ্চা।
জি, বয়স আছে আপনার 8 মাস প্লাস।
ভাই বয়স কেমন আছে গরুটা? 8 মাস প্লাস। ভাই জোড়া মিলাইছেন নাকি ভাই?
জি জি ভাই, জোড়া মিলাইছি।
কোনো ভাই একসঙ্গে নিলে একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ, একই রকম কালার একবারে, ঠিক আছে, একবারে 100 বীজের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
দেখেন চামচুচা কত পাতলা।
চামচটা অনেক পাতলা, 1 এবং 2 একই রকম গরু
জি জি, একই রকম গরু একবারে, ঠিক আছে, একবার কোয়ালিটি ফুল, টপ কোয়ালিটির বাচ্চা হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। গলাতে কোনো কম্বল পাবেন না।
হ্যাঁ, কোনো কম্বল নাই, গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে, নামেও নাই।
আচ্ছা, নাভির কোনো অংশ পাবেন না আপনারা মাশাআল্লাহ।
জি ঠিক আছে, দেখেন পায়ের গিরামিরা অনেক মোটা মোটা, দেখেন দর্শক ভাই।
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, চামড়াটাও দেখছে দর্শক।
হ্যাঁ, অনেক পাতলাই, দেখেন, এই দেখেন,
এই যে দর্শক দেখেন কি অবস্থা। ভাই মাজাটা একটু দেখেন,
দেখান একবার স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
এই যে মাজাটা দেখেন দর্শক, বেশ চমৎকার।
দেখান দর্শক ভাই,
এবং তলাবারটা একটু দেখেন,
হ্যাঁ দেখান দর্শক ভাইরে দেখান, এই দেখেন জায়গা কত, দেখছেন, একবারে এক থোপা ভাই, একবারে অরিজিনাল বাচ্চা, ঠিক আছে?
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ কি অবস্থা ভাই, কি মিলাইছেন আজকে
দেখেন কত জায়গা, আঙ্গুর ফল মানে আঙ্গুর ফলে ফেল, সৌদি আরবের খেজুর, ঠিক আছে, সৌদি আরবের খেজুর ভাই, এই খেজুর পাওয়া যায় না, খেজুর খেজুর সংগ্রহ করে আনা লাগে।
ভাই? আঙ্গুর ফল, আঙ্গুর ফল ভাই। আচ্ছা, সৌদি আরবের খেজুর ভাই। আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরে দেখান যে খেজুর কাক কয়, ঠিক আছে, একবারে খেজুর
আচ্ছা আচ্ছা ভাই, দামে কেমন রাখবেন বলেন?
ভাই। এই বাচ্চাটা চাওয়া দাম 77,000 টাকা।
77। ভাই কথা বলা যাবে?
জি, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
আচ্ছা ভাই, পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখেন ভাই।
দেখান দর্শক ভাই,
সিরিয়াল নাম্বার 3 শেষ গরু, জাতে কি ভাই?
যাতে জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
জি, বয়স আছে আপনার 10, 10.5 মাস মতন।
বয়সে কেমন ভাইয়া? 10 থেকে 10.5 মাসের মধ্যেই আর কি।
জি,
আচ্ছা, আর কোয়ালিটিটা কেমন হবে বলেন?
কোয়ালিটি একবারে হাই কোয়ালিটির বাচ্চা হবে, ঠিক আছে, বাঘাবাড়ির জার্সি বাচ্চা হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মিলভেটা, সেই বাঘাবাড়ির জার্সি ভাই।
বাঘাবাড়ি বলতে ওই যে মিল্ক ভিটা, সেই বাঘাবাড়ির জার্সি। ভাই কালেকশনটা কেমন করলেন
বহুত কষ্ট হয়, বিভিন্ন জায়গায় থেকে যায় সংগ্রহ করি, মনে করেন যে আনা হয়, এটাই আর কি, ঠিক আছে?
ভাই? চামড়াটা কি একটু দেখানো যাবে ভাই?
দেখান চামচুচা অনেক পাতলা, ঠিক আছে, দেখেন, দেখান দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, পায়ের গিরামিরাও অনেক মোটা মোটা, পায়ের খুরগুলাও হচ্ছে কালো।
ভাই জার্সি গরুর তো খুর কালো হবে,
হ্যাঁ, জার্সি গরুর খুর কালো হবে, চোখের পাপড়িটাও কালো হবে, ঠিক আছে, ঠোঁটটাও কালো হবে, আর জিহ্বাটাও কালো হবে, ঠিক আছে?
ঠোঁটটাও কালো হবে। আচ্ছা আচ্ছা, জিহ্বাও কালো থাকবে মাশাআল্লাহ।
এ দেখেন জিহ্বাটাও কালো হবে। হ্যাঁ দেখান একবার স্ট্রেট ভারী মাজা, ঘাট থেকে একবার স্ট্রেট ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
মাজাটা দেখেন দর্শক আপনারা। ভাই তলাবারটা একটু দেখাবো
আরে দেখেন এটিও আঙ্গুর ফল ভাই, দেখেন, এই দেখেন সৌদি আরবের খেজুর ভাই, যেটাই নেবেন সৌদি আরবের খেজুর।
ভাই। এর আঙ্গুর ফল আছে কি ভাই? এটিও আঙ্গুর ফল ভাই, সৌদি আরবের খেজুর।
দেখেন কি জায়গা, অরিজিনাল দুধের গরু এগুলো, ঠিক আছে?
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
20 লিটার দুধ আশা করা যায়, এক টানেই মনে করেন যে 20 লিটার দুধ আসবে।
দর্শক দেখে নিবে আর কি কিতাব ভাই, দর্শক ভাই দেখে নিবে।
হ্যাঁ দর্শক ভাই দেখে নিবে।
আচ্ছা ভাই, শেষ গরুটার দামে কেমন রাখছেন
এই চাওয়া দাম, এই বাচ্চাটা চাওয়া দাম হচ্ছে 82,000 টাকা।
ভাই? কথা বলা যাবে?
সম্মানই করবো দর্শক ভাইরে।
এটা ভাই আজকের পর্বে তো মূলত এই তিনটা গরুই থাকবে।
জি, আজকে তিনটা গরুই থাকবে।
আর দর্শকরা সারা দেশ থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সারা দেশে, দেশের যে প্রান্তেই হোক, অল বিশ্বের মধ্যে দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেনার দায়িত্ব দর্শকের।
পৌঁছানির দায়িত্ব আমার, কেনার দায়িত্ব দর্শকের। আর দর্শক ভাই আইডি কার্ডের 2 কপি ছবি দিবে, ঠিক আছে?
জি
আর কন্টাক্ট নাম্বার দিবে, ঠিক আছে? আর বিকাশে গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বুকিং করবে, ঠিক আছে?
কিতাব ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, খামারের ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গিরাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আচ্ছা, বাড়ি খামার তো একসাথে ভাই?
যে বাড়ি খামার একসাথে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা ভাই?
018 74 73 95 42।
জি, আচ্ছা, 018 74 73 95 42।
জি হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই? আচ্ছা, আমার দর্শক ভাইরা কি আপনার যে যারা প্রবাসী থাকে তারা তো আপনার দেখা যাচ্ছে অনেক রাতে কল দেয়, ফোন করে, তারা কি পাবে আপনাকে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ পাবে, সব সময় পাবে দর্শক ভাই, 24 ঘন্টায়।
24 ঘন্টা তো যখনই কল দেয় তখনই পাবে।
হ্যাঁ, যখনই ফোন দিবে তখনই পাবে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।